নমস্কার বন্ধুরা, আমি সোমা, হ্যাপি ফ্যামিলির পক্ষ থেকে আপনাদের সকলকে স্বাগত। আজ আমরা সান্দাকফু ছেড়ে চলে এসেছি তাবাকোশিতে। দার্জিলিং জেলার সুন্দর সুন্দর নামকরা গ্রামগুলির মধ্যে অন্যতম আকর্ষণীয় হলো এই তাবাকোশি। গ্রামটি খুবই নিরিবিলি ও নির্জন। কেউ যদি শহরের হৈহট্টগোল থেকে কিছুদিন নিরিবিলি একাকী থাকতে চান, তাদের জন্য তাবাকোশি হলো বেস্ট জায়গা। গ্রামটি গোপালধারা টি এস্টেটের মধ্যে অবস্থিত। আমরা উঠেছিলাম মনোকামনা হোমস্টেতে। এখানে আমরা বাড়ির মতনই আতিথেয়তা পেয়েছিলাম। এখানকার যিনি মালিক, তাদের ব্যবহার অসম্ভব সুন্দর। আমরা এখন চলে এসেছি মনোকামনা হোমস্টেতে। প্রচুর খোলামেলা এই জায়গাটি। আমরা ছিলাম এই ঘরটিতে। ঘরটি আমাদের খুবই পছন্দ হয়েছিল। ঘরে পৌঁছে স্নান খাওয়া সেরে বেরিয়ে পড়েছিলাম গ্রামটি ঘুরতে। চলে এলাম রংবং নদীর কাছে। হোমস্টের সাথেই এই নদী। এখানে কিছুটা সময় কাটিয়ে আমরা আবার ঘরে ফিরে এসেছি। রাতের বেলা এই মনোকামনা হোমস্টে দেখতেও অসাধারণ লাগছিল। চারিদিকে আলো দিয়ে সাজানো ছিল। এখন পরের দিনের সকাল। সকালে চা খেয়ে আমরা আবারও বেরিয়ে পড়লাম গ্রামটি দেখার উদ্দেশ্যে। পাশেই ছিল চা বাগান।
এখানে আমরা বেশ কিছুটা সময় কাটিয়ে নিয়েছি। ও, একটা কথা বলতে ভুলেই গেলাম, চা বাগান থেকে যখন আমি বেরোলাম তখন দেখলাম বেশ কতগুলো জোকে ধরেছে আমাকে। তারপরে আস্তে আস্তে দেখা গেল দুই একটা জোক সকলকেই ধরেছে। যাই হোক, এখন চলে আসলাম রুমে। এখানে স্নান ও ব্রেকফাস্ট সেরে আবার বেরিয়ে পড়ব মিরিকের উদ্দেশ্যে। আমরা মিরিক হয়ে তারপরে যাব এনজিপিতে। এখন আমরা গোপালধারা টি এস্টেটে চলে এসেছি। চারিপাশের পরিবেশটা ছিল অসম্ভব সুন্দর। নিচে সবুজ চা বাগান আর উপরে খোলা নীল আকাশ। এখানে দেখলাম বিভিন্ন রকমের আচার, চা পাতা আর ফুল গাছ বিক্রি হচ্ছে। ফুল গাছগুলোর দাম অনেকটাই কম ছিল। এখানে কিছুটা সময় কাটিয়ে আমরা বেরিয়ে পড়লাম মিরিকের উদ্দেশ্যে। এই যে চলে এসেছি বন্ধুরা আমরা এখন মিরিকে। গাড়িটাকে পার্কিং করিয়ে আমরা এখন মিরিক মার্কেটে ঢুকে পড়ব।
এখানে এসে দেখলাম কোনো অনুষ্ঠানের উদ্দেশ্যে এখানে একটা মেলা বসেছে, যেখানে টিকিট কেটে প্রবেশ করতে হবে। আমাদের হাতে সময় খুবই কম ছিল, তাই আমরা মেলায় প্রবেশ করিনি। এই মার্কেট থেকে আমাদের প্রয়োজনীয় কিছু জিনিসপত্র কিনে নিয়েছিলাম। এই মার্কেটের মধ্যেই এক জায়গায় আমরা দুপুরের লাঞ্চ সেরে নিলাম। লাঞ্চ সারার পর আমরা বাড়ির উদ্দেশ্যে রওনা দিলাম। এখন যাব আমরা সোজা এনজিপিতে। তো বন্ধুরা, ভিডিওটি যদি ভালো লেগে থাকে লাইক, শেয়ার ও কমেন্ট করতে ভুলবেন না। আর নতুন বন্ধু হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অবশ্যই আমাদের পাশে থাকবেন। তো বন্ধুরা, আমাদের এবার দার্জিলিং ট্যুরের শেষ পর্বটা আজ এখানেই শেষ হলো।